নমস্কার, Bong Girl's Kitchen আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ ইজি এবং হেলদি সুজির একটা রেসিপি, যেটা আপনারা ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিনে খুব সহজেই বানিয়ে দিয়ে দিতে পারেন। এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ টক দই এবং হাফ চা চামচ নুন। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দেব এবং এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে হাফ কাপ জল ব্যবহার করেছি, আপনারা অবশ্যই প্রয়োজন মতো জল দেবেন। অল্প অল্প করে জল দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে রাখছি। এবার পনেরো মিনিট ঢেকে রেখে দেব যাতে সুজিটা ভালো মতো ফুলে ওঠে। এবার এখানে এক চামচ সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা সর্ষে, হাফ চা চামচ গোটা জিরে এবং কারি পাতা। এরপর এই ফোড়নটা তেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন তেল থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। এবার মাঝারি আঁচে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। এর মধ্যে দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। পেঁয়াজ হালকা লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে দেব। আবারও সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। সেটা হাতে করে এইভাবে একটু ভেঙে দিয়ে দিতে হবে। আমি এখানে দুটো আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এবার পেঁয়াজের সাথে আলুটা ভালো করে মাখিয়ে নেব। আমার এই আলুর পুর তৈরি হয়ে গেছে। এবার আমি এটা অন্য একটি পাত্রে ঢেলে রাখব। পনেরো মিনিট পর ঢাকাটা সরিয়ে সুজিটা আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ খাবার সোডা বা বেকিং সোডা। আবারও সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটি ফ্রাইং প্যান গরম করে তাতে কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে সুজির যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে আলুর পুরটাও দিয়ে দিচ্ছি।
আবারও সুজির মিশ্রণটা দিয়ে আলুটা ভালো মতো ঢেকে দেব। ঠিক এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে সুজিটা দিয়ে আলুর যে পুরটা দিয়েছিলাম সেটা আমি এভাবে ঢেকে দিচ্ছি। এবার মাঝারি আঁচে আমি এটা ভালো মতো ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, এবার দুটো চামচের সাহায্যে এটা সাবধানে উল্টে দিয়ে অন্য দিকটাও একইভাবে ভেজে দিচ্ছি। সাইড থেকেও আরও অল্প একটু তেল ছড়িয়ে দিলাম। মাঝারি আঁচে এইভাবে দুই দিক ভেজে নিলেই আমার এই ব্রেকফাস্ট রেসিপি একদম তৈরি। ফিরে আসবো নতুন কোনো রান্না নিয়ে। আজকের মতো ধন্যবাদ।